ভাই, অঙ্কের মাইলিম রাস্তার বাইরেতে ডরা। গতকাল আঁর বোন স্কুল যাইতেছিল, দুগা ওলা সাজে হিসে হিসে যা।
ইয়ান তো ভাই হত্তি দিনের ঘটনা। অঙ্কার মাইলিম তো নিজ এলাকা তো নিরাপদ ন।
মনে করছিলাম আন্দোলন হরে শান্তি হিরি আইবে, ঘুরি গাড়ি সে আগের মতো ডর ভয়।
ভাই, এই বই শেষ করবার সময় এসে আঙ্গইবের। আপনারা কি জানেন এই সমাজ কে পরিবর্তন করতে পারবো?
কে?
অধ্যাপক আমজাদ হোসাইন। উনি যদি কোনো মতে সন্দ্বীপের এমপি হইতে পারে ভাই, আবার কিন্তু শান্তি ফিরে আইবো সন্দ্বীপে, মনে রাখবেন এটা। এবং রাস্তা আলোকিত এবং মেয়েরা নিরাপদ স্কুল যাইতে পারবো, মাদ্রাসা যাইতে পারবো, কোনো সমস্যা হইতো না।
আপনারা যদি বেকে সন্দ্বীপের উন্নত চান, নিরাপত্তা চান, ভোট দিন অধ্যাপক আমজাদ হোসেনকে। উনি নারী শিক্ষা রক্ষা, শিক্ষা উন্নয়ন এবং দুর্নীতিমুক্ত সমাজ গঠনে প্রতিজ্ঞাবদ্ধ।
ও সাব্বির ভাই, এখন তো কথা ন, কামও লাগবো।
ঠিক কইছেন, হেতে তো কাজ করতেছি। স্কুল, মাদ্রাসা, সিসি ক্যামেরা বয়ানের প্রস্তাব, মেয়েদের সুরক্ষায় আলোকায়ন প্রকল্প আর রাস্তাঘাটে নতুন লাইট বয়ানের পরিকল্পনা হাতে নিছেন।
এসব কথা আগে বেকে ক, নির্বাচনের পর আর কেউ আয় না। ভাই, এনে পার্থক্য একখান। অধ্যাপক আমজাদ হোসেন বলার মানুষ ন, করার মানুষ। হেতে সন্দ্বীপের মাটির মানুষ, মানুষের লাই প্রতারণা কি জিনিস হেতে ইন করতে জানে না।
ভাই, এবার যদি আমজাদ ভাই জিতি যায় আরি, তাহলে রাস্তার মাইলিম এবার নিরাপদে চলাফেরা করতে পারবো।
ঠিক কইছেন ভাই, ইনশাল্লাহ, হেতে তো সব সময় কো, একখান সমাজ হেতে সুন্দর হইব, যেতে মাইলিম ঘর থেকে নিরাপদে বাইর হইতে পারবো।
হ্যাঁ ভাই, হাছা কইছেন, সন্দ্বীপে যদি শান্তি চান, তাহলে ভোট দিন আমজাদ হোসেন ভাইকে।
আমজাদ হোসাইন আমাদের আশা, চট্টগ্রাম 3-এর নতুন ভাষা। হাত পাখা মার্কা নাও সবাই হাতে, ভোট দাও তাকে উন্নতির তরে। আমজাদ হোসাইন আমাদের আশা, সন্দ্বীপ আসনের নতুন ভাষা। হাত পাখা মার্কা নাও সবাই হাতে, ভোট দাও তাকে উন্নতির তরে। ভোট চাই, ভোট চাই, হাত পাখায় ভোট চাই, আমজাদ ভাইকে সংসদে দেখতে চাই। ভোট চাই, ভোট চাই, হাত পাখায় ভোট চাই, আমজাদ ভাইকে সংসদে দেখতে চাই।